আরও একবার আম্পায়ার্স কল। বাংলাদেশের umpire শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতের আম্পায়ার্স কল নিয়ে এবার অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটিয়ে বসলেন ভারতীয় পেসার মোহাম্মদ সিরাজ। ইনিংসের তখন দশম ওভারের খেলা চলছিল। ওভারের তৃতীয় ডেলিভারি করলেন মোহাম্মদ সিরাজ। মোহাম্মদ সিরাজের ডেলিভারি পিচ করে গিয়ে হিট করেছিল ইংলিশ ব্যাটার হ্যারি ব্রুকসের পায়ে। জোরালো আবেদন করেছে ভারতীয় ক্রিকেটাররা। তবে ভারতীয় ক্রিকেটারদের আবেদনে সাড়া দেননি অনফিল্ড umpire বাংলাদেশের সৈকত। সৈকত ভারতীয়দের আবেদনে সাড়া না দিলে রিভিউ নেন শুভমান গিল। রিভিউতে দেখা গেল বলটা পিচ করে হ্যারি ব্রুকসের প্যাড স্পর্শ করেছে ঠিক, কিন্তু এটার বেশিরভাগ অংশ স্টাম্পের বাহির দিয়ে যেত, অর্থাৎ উইকেট umpires call. Umpire যে সিদ্ধান্ত দিয়েছেন সেটাই বহাল থাকবে। তাতেই ক্ষুব্ধ হয়েছেন ভারতীয় পেসার মোহাম্মদ সিরাজ। শুরুতে মাথায় হাত দিয়ে বসেন তিনি। এরপর বাংলাদেশের umpire সৈকতের দিকে তাকিয়ে কিছু একটা বলতেও দেখা যায় মোহাম্মদ সিরাজকে। অবশ্য এর উত্তর করেননি বাংলাদেশের umpire. ভারতীয় এই পেসারের উগ্র আচরণ এর আগেও দেখা গিয়েছিল বিভিন্ন সময়। এবার ইংল্যান্ডের বিপক্ষে ভারতের দ্বিতীয় টেস্টে অনফিল্ড আম্পায়ারের সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়ে এমনটা করেছেন মোহাম্মদ সিরাজ।